হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি লাউ রান্না করব মুরগির মাংস দিয়ে। দেখুন আমার গাছ থেকে লাউটা নিয়ে এসেছি, ভালো করে কেটে নিব। এই তো সুন্দর করে আমি লাউটা কেটে নিচ্ছি। দেখুন আমার ফ্রাই লাউ কাটা হয়ে গেছে। ওইদিকে মুরগির মাংস ভিজিয়ে রেখেছি ফ্রিজ থেকে। ওই যে দেখুন ভালো করে ধুয়ে নিব। এই যে দেখুন পরিষ্কার করে নিয়েছি। এবার সমস্ত মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দিয়েছি, রসুন বাটা দিলাম। এই তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এক এক করে সমস্ত মশলা দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, জিরের গুঁড়ো দিলাম, তেল দিলাম, তারপরে এলাচ দারুচিনি তেজপাতা দিয়ে ভালো করে মেখে নেব। এভাবে মাখিয়ে বসালে খুবই ভালো লাগে খেতে। আমি সবসময় এভাবেই করার চেষ্টা করি, আপনারা কীভাবে করেন অবশ্যই জানাবেন। ওইদিকে লাউও পরিষ্কার করে নিয়েছি। এই তো দেখুন চুলায় বসিয়ে দিয়েছি। এই তো দেখুন কষে নিচ্ছি ভালো করে। মুরগির মাংস এভাবে লাউ দিয়ে রান্না করলে আমার কাছে তো খুবই ভালো লাগে। আর বিশ্বনবীর প্রিয় খাবার হচ্ছে লাউ। এই তো দেখুন মাংসটাকে অল্প আছে, মিডিয়াম টু হাই আছে, দিয়ে ভালো করে রান্না করে নেব। এই তো দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি লাউটা দিয়ে দেব। লাউটা দিয়ে দিচ্ছি। এই তো পুরো লাউটা দেওয়া দেওয়া যায় না, আমার যেহেতু ঠান্ডা লেগেছে এজন্য ভয়েসটা একটু খারাপ আসতে পারে, মনে কষ্ট নেবেন না। আজকে অনেক দিন পর্যন্ত আমি একটু অসুস্থ। এই তো এক এক করে সমস্ত লাউটা দিয়ে দিলাম। দেখুন এখন ভলিউম খুব কমিয়ে দেব, মাইনাস মাইনাস একদম পাঁচশো করে দিলাম। এই তো ইঞ্জেকশন কুকারে রান্না করতেছি, যে দেখুন খুব সুন্দরভাবে হচ্ছে, একদম লো আঁচ রান্না করতেছি, খুব সুন্দরভাবে হচ্ছে আমার লাউটা। লাউটা একদম যেন গলে না যায় সেদিকে খেয়াল রাখতেছি, ঢাকা দিয়ে দিয়ে রান্না করতেছি যেন আস্তে আস্তে হয়। এই তো দেখুন খুব সুন্দর কালার আসতেছে, হয়ে গেছে প্রায়। এই তো দেখুন একদম রেডি, কালারটা খুব সুন্দর আসছে। আপনারা এভাবে লাউ দিয়ে মাংস দিয়ে অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগে। আমার কাছে তো খুব ভালো লেগেছে। এই যে খুবই সহজ রান্নার পদ্ধতি।